বিড়ি খাইলে বুদ্ধি বাড়ে গো ও বন্ধু,
থাম থাম, মেলা হইছে।
আরে থামছি তো। এ রে বাপ রে বাপ, মেলা হয়েছে না?
আরে মধু, আজ মনে হয় স্যার আসবে না।
আরে দেখ কি হয় গিয়ে, ওই স্যার কোথায় আবার ফসলি লসলি করতেছে।
এ হাসাই কইছস রে মধু, এ হাসাই কইছস। এই যে দেখছিস না, এই স্যার আজকাল এই নতুন নতুন সেরি করে বেশি বেশি নাম্বার দেয়, আর সেরা করে একবারে কম নাম্বার দেয়।
ঠিক কথাই কইছিস রে কেবলা, ঠিক কথাই কইছিস।
আর আমার কথা আবার ঠিক হবো না।
আরে তাহলে লো, এই এক কাজ করে গিয়ে,
কি কাজ করতে হবে?
এই আজকের জন্য এই আমি মাস্টার, এই তোরা আমার কাছে পড়া দে।
আরে শালা, এ তোকে মাস্টার মানবো না, এ তোরা দুজন আমার কাছে পড়া দে।
এই কেবলা, তোরা দেখছিস না আমি চেয়ারে বসে আছি? মনে কর আমি মাস্টার, আমি হেড স্কুলের হাই মাস্টার।
এই চুপ করেন, চুপ করেন, আলাপ আছে। এই এই দুস্তা দুস্তা খারাপ নাকি কথা কইন, একজন মহিলা মানুষের নালে বেট নিছি।
আরে ঠিক আছে,
এ মানে না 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 এক এখন
আরে ঠিক আছে, এই তাহলে পড়া দে।
মধু, হাই তুই বলতো,
ফুল কাটলে বাঁচে,
ফুল কাটলে বাঁচে, ফুল না কাটলে মরে, এর উত্তর কি?
ফুল না কাটলে মরে, এই গদু,
এই গদু, এই এটা এটা পড়া হইলো। এই ফুল কাটলে বাঁচে আর না কাটলে মরে।
Sit down, sit down.
এই
তুই তাহলে কালকে
তুই তাহলে কালকে নিস।
তুই তাহলে কালকে
আই কেবলা, তুই বলতো,
নাকের উপর বসে,
এই নাকের উর্ফে বসে,
কেউ হাতের কাছে আসছিলাম।
এই কান টেনে ধরে,
আর বেটা ঘুরে বেড়ায়,
এই সাহেব বেটা ঘুরে বেড়ায় এই সারা দিন ধরে, এর উত্তরটা কি?
সারাদিন ধরে, এর উত্তর কি? এই শালা,
হেই শালা,
আবুল তাবুল পড়া দিবি না,
হেই আবুল তাবুল পড়া দিবি না
মারবো এক থাপ্পড়।
একেবারে এমন।
কি তুই আমার শালা কইলে আমি হেড স্কুলের হাই মাস্টার,
তোর আমি দেখে নেবো,
তোর আমি দেখে নেব। কথাটা যেন মোর মনে থাকে।
এই দুষ্টরা,
এই দুষ্টরা, তোরা স্কুলে এসে কি করছিস?
Sit down, sit down.
উঠ বলছি।
এগিন গো সামনে।
নাইস।
I কোন শালারে দেখছেন?
এই পিছনে চাই দেখ সারাইছে।
এই স্যার আইছে স্যার।
এই মধু,
এই সামনে আয়, সামনে আয়, তোরে দেইনি।
উঠ।
স্যার আসসালামু আলাইকুম, স্যার আসসালামু আলাইকুম। স্যার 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 গো, এই আমি না, এই মধু আর কেবলা।
সবাই চুপ করে বসো, পিটিয়ে চান তুলে ফেলবো।
পিটিয়ে চান তুলে ফেলবো,
Okay sir, okay okay.
Sir হে আপনি বলে আমাকে আইতে বললেন, আপনি বলে না আর আসবেন না।
এই শালা কে বলেছে? এই গাধা কে বলেছে?
ও বাড়ি বলতে
এই গদু, আমি কি তোকে বলেছিলাম আমি আজকে স্কুলে আসবো না?
No sir.
ও স্যার, এই গদু আমার না একটা পড়া দিছে।
কি পড়া দিয়েছে?
এই ফুল কাটলে মরে, এই ফুল কাটলে বাঁচে, আর ফুল না কাটলে মরে।
এই গদু,
জি স্যার।
এই পড়ার মানে কি?
এর উত্তর মানে আছে স্যার, পাতিলের পা কালির মতো পরিষ্কার।
এই ধরুন,
এই ধরুন
একজন মহিলা সন্তান প্রসব করেছে,
একজন মহিলা সন্তান জন প্রসব করে,
তখন যদি ফুল কাটে,
তখন যদি ফুল কাটে সন্তান বাঁচে, আর যদি না কাটে তাহলে মরে।
সন্তান বাঁচে, না কাটলে মরে। উত্তর সঠিক হয়েছে।
উত্তর সঠিক হয়েছে।
Thank you sir.
বস ওখানে বস।
এই মধু,
তাই দইয়া। স্যার।
স্যার, এই আমাকেও একটা পড়া দিয়েছে।
কি দিয়েছে?
স্যার, এই নাকের উপর বসে হে আবার কান টেনে ধরে সাহেব বেটা ঘুরে বেড়া হে সারাদিন ভরে।
এই হারামজাদা, এ পড়া তোকে কে দিয়েছে?
এই যে স্যার গদু দিয়েছে, গদু গদু।
এই গদু, এই পড়ার মানে কি?
স্যার, স্যার, স্যার গো, একদম পানির মতো পরিষ্কার। এই ধরুন আপনার নাকের উপরে চশমা, এই নাকের উপরে বসে আছে, এই কান টেনে ধরে আছে, এই সাপ বেটা ঘুরে বেড়া যতক্ষণ ততক্ষণই থাকবে।
উত্তর সঠিক হয়েছে।
Thank you, thank you, yes yes sir. আমি হেড স্কুলের হাই মাস্টার। আমি স্যার গাঁজা খাই তো, এই তাই মাথা আমি তো বুদ্ধিটা স্যার বেশি।
ঠিক আছে, ওখানে বস।
হে মাস্টার সাহেব আছেন? মাস্টার সাহেব ও লাইতাছে আইতাছে রে এ সরবা।
ওয়ালাইকুম আসসালাম। সেনাপতি।